আমার আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি সেই বিখ্যাত আড়াইশো বছরের পুরনো মহিষাদল রাজবাড়ির রথযাত্রার ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন রথযাত্রার ইতিহাস এবং রথের বিভিন্ন তথ্য এবং কবে তৈরি হলো, কে করলো, রথের উচ্চতা কত, এই রকমভাবে আরও অসংখ্য অজানা ইতিহাস। তো চলুন শুরু করা যাক। আমরা জানি পুরীর সেই বিখ্যাত রথযাত্রা যেটা অনুষ্ঠিত হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, একই রকমভাবে আমাদের সেই মহিষাদলের আড়াইশো বছরের পুরনো রথযাত্রা একই দিনে একই রকম টাইমেই অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা শুরু হয় সতেরোশো ছিয়াত্তর সালে রানী জানকী দেবীর তত্ত্বাবধানে। উনি সতেরোশো চুয়াত্তর সালে এই রাজবাড়ি প্রাঙ্গণেই নবরত্ন মন্দির নামে একটি মন্দির তৈরি করেন, যেটা এখন গোপালজিউ মন্দির নামে পরিচিত। এবং এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় চার বছর, সতেরোশো চুয়াত্তর সাল থেকে সতেরোশো আটাত্তর সাল পর্যন্ত। এবং এই তৈরি করার সময়ে তিনি দেখেন বিভিন্ন জায়গায় ঐতিহাসিক সমস্ত রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। তাই জন্য সতেরোশো ছিয়াত্তর সালে উনি মনে করেন মহিষাদলেও একটা রথযাত্রা অনুষ্ঠিত করলে কেমন হয়। যেমন ভাবা তেমনি কাজ। সতেরো চূড়োর একটি কাঠের রথ তৈরি করেন, যেটি নির্মাণ করতে খরচা হয়েছিল প্রায় সাত হাজার সিক্কা টাকা, যেটা সেই সময়কার প্রচলিত অনুযায়ী সিক্কা টাকা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করত এই টাকা। আর অনেকের মতে আঠেরোশো চার সালে রাজা মতিলাল উপাধ্যায়ের হাত ধরে এই রথযাত্রা শুরু হয়। কিন্তু যেটা জানা যায়, উনি অরুণানগর থেকে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে আসেন ওই সময়ে আঠেরোশো চার সালে, এবং নবরত্ন মন্দিরের পাশে একটি একতলা মন্দির নির্মাণ করে সেখানে এগুলো। এখন আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটাই সেই নবরত্ন মন্দির। এখানেই মদন গোপালজিও অবস্থান করেন এবং এর ঠিক পাশেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা একতলা মন্দিরের মধ্যে অবস্থান করেন। আচ্ছা, এখানে আরেকটি কথা না বলে রাখলেই নয়, প্রথমে যে রথ তৈরি হয়েছিল সেটা কিন্তু ছিল সতেরোটি চূড়োর রথ, কিন্তু এখন আমরা যে রথটা দেখতে পাই, বর্তমানে যে রথটা চলে সেটি কিন্তু তেরোটি চূড়ো। তো আজ বাকি চারটে চূড়ো কোথায় গেল? অনেকের মতে এগুলো ভেঙে গিয়েছে, অনেকের মতে পুড়ে গিয়েছে, কিন্তু আসল ব্যাপারটি হলো রাজা শ্রী লক্ষ্মণ প্রসাদ গর্গের আমলে ওনার এক প্রিয় বন্ধু মতিয়া পেরু রথ দেখতে আসেন, মহিষাদলের বিখ্যাত রথ, এবং এসে উনি দেখেন যে মহিষাদলের রথটা যেন একটা বেখাপ্পা বা একটা অসামঞ্জস্য। তাই জন্য তিনি রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গকে অনুরোধ করেন রথটি পুনর্নির্মাণের জন্য বা কিছুটা নতুন করে করার জন্য। এবং তিনি বলেন নিচ থেকে যে চারটি মন্দির ছিল বা চূড়ো ছিল সেগুলিকে পরিবর্তন করা হোক এবং ওগুলোর পরিবর্তে চারটি দণ্ডায়মান মানুষের মূর্তি ওখানে প্রতিস্থাপন করা হোক। সেই অনুযায়ী পরের বছর রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গ আঠারোশো একষট্টি সালে ওই নিচে চারটি মন্দিরকে ভেঙে দেন এবং ওর পরিবর্তে চারজন দণ্ডায়মান মানুষের মূর্তি প্রতিস্থাপন করেন এবং প্রতিটা মূর্তির হাতে একটি করে পতাকা দেয়া হয়। তো যদিও চারটি চূড়ো কমে গেল, কিন্তু পতাকার সংখ্যা এখনও সতেরোটাই রয়ে গিয়েছে। এছাড়া উনি নিচে আরও চারটি ঋষি মূর্তি বসিয়েছিলেন এবং উনিশশো দুই সালে রাজা সতীপ্রসাদ গর্গের আমলে উনি এই রথের মধ্যে আরও দুটি ঘোড়ার মূর্তি প্রতিস্থাপন করেন এবং এগুলি নির্মাণ করে দিয়েছিলেন সেই সময়কার একজন প্রখ্যাত শিল্পী মাধবচন্দ্র দে। বর্তমানে যে রথটি চলছে এটির মধ্যে আছে চৌত্রিশটি চাকা, পাঁচটি স্তবক এবং যেটির উচ্চতা প্রায় সত্তর ফুট। এবং রথের দিন এই এই রথের মধ্যে অবস্থান করেন ভগবান জগন্নাথ, মদন গোপালজিউ এবং শালগ্রাম শিলা। বলরাম এবং সুভদ্রা কিন্তু ওদিনকার অবস্থান করেন না। এবং মাসিবাড়ি বলে চিহ্নিত করা হয়েছে গুঞ্জবাটিকাকে, যেটি তৈরি করা হয়েছিল সতেরোশো উনআশি সালে, যখন নবরত্ন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই সময়ে। এবং এটির দূরত্ব প্রায় এক কিলোমিটার, যেই পথ ওই দিনকার রথ পরিক্রমণ করেন। এবং এখানে থেকে সাত দিন, সাত দিন পর আবার পুনরায় ভগবান শ্রী জগন্নাথ, মদন গোপালজিউ এবং শালগ্রাম শিলা সেই নবরত্ন মন্দিরেই আবার ফিরে আসেন।
এবার এখানে কিছু ছোটো ছোটো আপনাদের তথ্য দিয়ে রাখি। আমি যে রাজার নাম উল্লেখ করলাম, রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গ, ওনাকে বলা হয় মহিষাদলের আধুনিক শিক্ষার প্রবর্তক। এবং উনি আঠারোশো একান্ন সালে মহিষাদলে যে বিখ্যাত টাইডেল হিজলি টাইডেল ক্যানেলের ওপর যে ব্রিজটি আছে, উনি ওটি তৈরি করেন প্রায় ষাট হাজার টাকা দিয়ে। এবং রাজা দেবপ্রসাদ গর্গের কথা আমরা জানতে পারি, আগে রথ টানার জন্য দুটি হাতিকে আনা হতো, কিন্তু বর্তমানে সেগুলো আর আসে না, মানুষের দ্বারাই রথ টানা হয়। এবং দেবপ্রসাদ গর্গ উনিশশো ছেচল্লিশ সালে আমাদের মহিষাদলের যে রাজ কলেজ আছে ওটি প্রতিষ্ঠা করেন এই দেবপ্রসাদ গর্গ। এছাড়াও বলা যায় উনি উনিশশো বাহান্ন থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত মহিষাদলের এমএলএ হিসাবে নির্বাচিত হয়েছিলেন। এবং আরেকটি কথা না বললেই নয়, আগে মহিষাদলে যে কামান পোতা আছে, রাজবাড়ির কামান পোতা, ওখান থেকে কামান দাগা হতো। বছরে দুটি দিন, একটা হচ্ছে রথের দিন আর একটি দুর্গাপূজার সন্ধি পুজোতে। এই দুটো দিন কিন্তু এখান থেকে কামান দাগা হতো, কিন্তু বর্তমানে সেসব আর হয় না, এখন আর কামান পোতাও নেই। তো এই ছিল আজকে আমার ভিডিও। অবশেষে অনেক অনেক ধন্যবাদ জানাই সংকর্ষণ মাইতি মহোদয়কে, ওনার কাছ থেকে কিছু তথ্য নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সমাপ্ত।